আমাকে নাকি সব নায়িকারা পছন্দ করে। একজন আমার গার্লফ্রেন্ড, আরেকজন আমার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড।
হুম হুম ফ্রেন্ড। হ্যাঁ।
আর জিনিসটা হয়েছে টোটালি মিসআন্ডারস্ট্যান্ডিং। এত কষ্ট করে গেলাম, আমি সারাদিন শুয়েছিলাম, তিনি আমার শুটিং করে নাই, সিনেমা শেষ করে ফেললাম, আদৌ টাকার মুখ দেখলাম না। অনন্য মামুনকে আমি এই টাকাগুলো সদকা দিয়ে দিলাম, ও জীবনও দিতে পারবে না, ওর এই অকাত নাই। বাক স্বাধীনতার কথা কেন বললাম?
দর্শক, আমন্ত্রণ RisingBD র বিশেষ আয়োজন RisingBD স্পেশালে। আজ আমাদের অতিথি বর্তমান সময়ের চিত্রনায়ক সাঞ্জু জন। আপনাকে শুভেচ্ছা RisingBD স্পেশালে।
Thank you আপনাকে ইনভাইট করার জন্য।
আসলে আমরা একটা মাঝখানে দীর্ঘ একটা সময় একটু দেশের পরিস্থিতি হোক বা যে কোনো কারণেই হোক আমরা কাজ করতে পারিনি, আড্ডা দিতে পারিনি। তো আমি এই সময়টা সম্পর্কে ফার্স্ট টাইম জানতে চাচ্ছিলাম যে আসলে এই সময়টা আপনার কেমন কাটছে? কারণ যখন কিনা কারফিউ ছিল, সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল, নেট ছিল না, তো এই সময়টা আসলে আপনার কিভাবে কাটলো?
প্রথমে যখন এই ঝামেলাগুলো শুরু হয় তখন আসলে সবার যে মানে মানসিক অবস্থা ছিল আসলে স্বাভাবিক ছিল না। মানে আমি তো আসলে একজন শিল্পী মানুষ, আমার কাছে এটা বেশি ডিপ্রেসিং মনে হয়েছিল, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম। আসলে হচ্ছে যাই হয়েছে আমার কাছে মনে হয়েছে এটা হওয়া উচিত ছিল না। তো যাই হোক, এই পরিস্থিতির মাঝখানে হুট করে একটা কাজে ইন্ডিয়ায় চলে যেতে হয়। ওখানে কিছুদিন থাকি, বেশ কিছুদিন থাকি। এরপরে এসে দেখি যে পরিস্থিতি আরও গুরুতর হয়ে যায়। তো সব কিছু মিলে মানে নিজেকে একটা রুমের মধ্যে খাঁচায় পাখি যেমন বন্দি থাকে না, আমাকে মানে যদি বলা হয় নিজেকে পাখির মতো লাগছিল যে পাখিটা খাঁচার মধ্যে বন্দি।
আমাদের এমন একটা হ্যাবিটে তৈরি হয়ে গেছে, যেমন আমরা একসঙ্গে 5-6 জন যদি আড্ডাও দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খানিক পরে আমরা মোবাইলটা আবার একটু দেখি যে আসলে কে কি বললো বা কে কি চ্যাটিং করলো বা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যখন ইন্টারনেট ছিল না তখনও কিন্তু আসলে এই আড্ডা দেওয়ার বা এরকম মোবাইল দেখার সুযোগ হয়নি।
না, ওই সময়টা আমি যেটা করেছি যে যেহেতু টিভিতে অনেক চ্যানেল আছে, রেগুলার মুভিজ খুব কম দেখা হয়, কিন্তু দেখা গেল যে কাজের ফাঁকে আমরা যখন সময় পেতাম তখনই সিরিজ বা মুভিজ দেখতাম।
তো ওই সময়টা আসলে আপনি স্পেসিফিক কিভাবে কাটছে?
কিন্তু ওই টাইমটাতে যখন কারফিউ দিয়ে দিল, বাসায় থাকতে হতো, তখন দেখা গেল যে চ্যানেলে বসে সারাদিন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম মুভি দেখছি।
হুম হুম
তো এই মুভি টুভি দেখেই সময় পার করতে হয়েছে। কিন্তু যখনই নিউজ দেখতাম আবার ডিপ্রেস হয়ে যেতাম, আবার চ্যানেল ঘুরিয়ে মুভি দেখতাম। মানে হয় কি, অন্যায়টা নেওয়া যায় না। যাই হোক, এমন একটা পরিস্থিতি দিয়ে আমরা সবাই গিয়েছি, তো সবাই ট্রমার মধ্যে ছিল, আমিও ছিলাম। এরপরেও চেষ্টা করেছি শিল্পী মানুষ কাজের মধ্যে থাকার।
আচ্ছা, যেটা বলছিলেন যে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যেটার জন্য আসলে আমাদের ইন্টারনেট, ফেসবুক সবকিছু বন্ধ ছিল, সেই আন্দোলনে তারা সফল হয়েছে। তো ছাত্ররা ছাত্রদের জায়গা থেকে একটা বৈষম্য শিকার হয়েছে বিধায় তারা আন্দোলন করেছে।
হুম হুম হুম
যেহেতু আপনি একজন সংস্কৃতি কর্মী এবং ফিল্ম অ্যাক্টর, তো সেই জায়গাতে আপনি কি কখনো আসলে এই বৈষম্যের মুখোমুখি হয়েছেন কিনা আপনার ক্যারিয়ারে?
হুম। বৈষম্যের মুখোমুখি যদি বলি, কম বেশি সব সেক্টরের মানুষই হয় আমার কাছে মনে হয়। আর আমি সবসময় মনে করি যে যেই সেক্টরে কাজ করুক না কেন, সেটা তার কাজ। সে কষ্ট করে টাকা ইনকাম করে বা ফ্যামিলিকে চালাচ্ছে, এটা তার তো একটা কর্মক্ষেত্র। এটাও আসলে মানে দেখতে হবে সবার। তো আমাদের অনেক সময় হয়েছে, যদি এবার কথাও বলি, দেখবেন যে অনেকগুলো সিনেমা হল ভাঙা হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে অনেক চ্যানেলের উপর হামলা হয়েছে, অফিস ভাঙচুর হয়েছে।
হুম হুম হুম
তো এগুলো আসলে আমাদের শিল্পীদের, হ্যাঁ, আসলে কাম্য নয়।
যে কামনা আর কি আসলে।
আমরা আসলে স্বাধীন, আমরা শিল্পীরা স্বাধীন। আমাদের আসলে বাক স্বাধীনতা না থাকলে আমরা কাজই বা করবো কিভাবে? দল বিশেষে যদি আমি সাপোর্ট করে যাই, ধরেন যে একটা দল ক্ষমতায় আছে, যে দল করলাম না তারা রেগে যাবে, আবার তাদের সাথে যদি আমি মত প্রকাশ করি অন্য দল খেপে যাবে। তো যদি আমি সত্যিকার অর্থে আমি পার্সোনালি আমি আসলে রাজনীতি বিষয়টা পছন্দ করি না, সরি টু সে। আমার কাছে কেন জানি মনে হয় যে আসলে সবার তো মন রক্ষা করা পসিবল না।
হুম হুম
তো যদি আমি আমার জায়গায় থাকি, আমি আমার কাজটা করে যাই, আর আমার কাজের মাধ্যমে যদি দেশের যদি কোনো লাভ হয়, ভালো হয়, এইটাই আমার কাছে অনেক কিছু।
অনেক সময় আপনি একটা ফিল্মে কাজ করলেন, সেই জায়গা থেকে দুজন হিরো, সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল, সেখানে আপনাকে যে প্রায়োরিটি দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে দেখা গেছে অন্যজনকে প্রায়োরিটি দিচ্ছে, অথবা ডিরেক্টর বা প্রডিউসার আপনাকে কাজে নিল, আপনাকে সাইনিং মানি দিল, দেন তারা পরবর্তী সময় পারিশ্রমিকটা দিতে দেয়নি, মানে এই ধরনের কোনো বৈষম্য আসলে শিকার হয়েছেন কিনা বা এই ধরনের কখনো সমস্যায় পড়তে হয়েছে কিনা?
হুম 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 অনেক হয়েছে। হুম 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 ওয়েল, যদি বলি অনেক হয়েছে, অনেক।
হুম হুম মানে এতদিন এটা বলতে পারেন নাই কেন? বা
না বলতে পারিনি এরকম কোয়েশ্চেনটা আসলে কেউ করেনি, যার কারণে হয়তোবা বলা হয়নি।
হুম হুম
এরকম অনেক হয়েছে, যখন কাজের জন্য ডেকেছে অফিসে, স্ক্রিপ্ট শোনায়, স্ক্রিপ্টটা এমনভাবে শোনানো হয় যেন সিনেমার একদম মানে মূল চরিত্র এরকম। এরপরে বলা হয় যে দুইটা হিরো বা দুইটা হিরোইন বা দুইটা হিরো একটা হিরোইন, ভাইয়া প্যারালাল ক্যারেক্টার। হ্যাঁ, যখন স্ক্রিপ্টটা হাতে পেলে দেখা যায় যে 18-20 হয়ে যায়, তখন বললে বলে ভাই আপনি চিন্তা করেন না, আমার উপরে ভরসা রাখেন, আপনি ভাই মানুষ, মানে আমার উপরে ভরসা রাখেন ভাই, আপনি জাস্ট খালি শুটিংটা করেন, দেখেন মানে মানুষ কি বলবে।
হুম হুম
মনে হয় যে পুরো গল্পটা আমাকেই বেস করে, দুইজন আছে কিন্তু গল্পটা মনে হচ্ছে যে আমাকেই বেস করে করবে।
হুম হুম
তো যখন সেটে যাই, গিয়ে দেখি যে স্ক্রিপ্টটা পেয়েছি সেটাও থাকে না, আরো কমে যায়।
আরো কমে যায়।
প্লাস হচ্ছে গিয়ে সেটে গিয়ে আবার স্ক্রিপ্ট লেখার একটা প্রবণতা আছে আমাদের।
আচ্ছা, সেটা গিয়ে ডিরেক্টর স্ক্রিপ্ট লেখেন।
হ্যাঁ, বহুত আমার পরিচিত আছে এরকম। আমি অনন্য মামুনের কথা বলবো,
হুম
is a very good director, glamour শুটটা বেশ ভালো করে, কিন্তু ওনার স্টোরি টেলিং একটু ঝামেলা আছে। শেষ মুহূর্তে গিয়ে উনি গল্প মেলাতে পারেন না। ওনার একটা সিনেমা করেছিলাম আমি তোমার হতে চাই, লাস্টের 20 মিনিটস আমি ছিলামই না।
হুম হুম মানে আপনাকে থাকার কথা ছিল?
ডেফিনেটলি ছিল। যদি আমি বলি আমার এন্ড ক্লাইম্যাক্সটা যেদিন হয়েছে, শুটিং হয়েছে, আমার 103-এর উপরে জ্বর, মানে আমার মতো একটা স্ট্রং মানুষ দাঁড়ানোর শক্তি পাচ্ছিলাম না। মামুন ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আজকে তো আমার ক্লাইম্যাক্স, আপনি না আসলে কিন্তু আমার শুটিং হবে না।
হুম হুম
ওখানে মিশা ভাই, বাপ্পি ওরা শুটিং করছে। আমি এরকম অবস্থায়, আমি তখন পুরান ঢাকাতে থাকি, আমার 300 ফিটের শুটিং হচ্ছে।
হুম হুম
কষ্ট করে আমার মাকে বললাম যে তুমি দেখো তো আশেপাশে কোনো গাড়ি আছে কিনা।
হুম
আমার মা সামহাও একটা গাড়ি আমাকে ঠিক করে দিল, আমি ওই গাড়িতে করে গেলাম। এত কষ্ট করে গেলাম, আমি সারাদিন শুয়েছিলাম, তিনি আমার শুটিং করে নাই।
বসে রাখছে।
হ্যাঁ, তারপর আমি জিজ্ঞেস করলাম তাহলে আমাকে ভাই কেন আনছেন? পরে বলে যে ভাই লাগবে না, আমি অন্যভাবে মিলাই ফেলছি। এন্ড ক্লাইম্যাক্স আমাকে ছাড়া আপনি কিভাবে মিলাবেন?
হুম হুম
সিনেমা রিলিজ হলো, আমি যখন দেখলাম যে নাই, তখন আমি আমাদের প্রডিউসারকে বললাম যে উনি এই কাজটা কিভাবে করলো।
হুম হুম
মানে আমি তো আর্টিস্ট, মানে এমন না যে অনন্য মামুন আমাকে তৈরি করেছে। ভাই আমার ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে ফ্যাশন মডেলিং, আমি ওখান থেকেই ফিল্মে আসছি, এখন পর্যন্ত টুকটাক আল্লাহর রহমতে কাজ করছি, টোটালি আমার যোগ্যতায়।
হুম হুম
আমাকে কেউ প্রমোট করে নাই, কোনো প্রোডাকশন হাউস আমাকে এনে দেয় নাই।
আমি প্রডিউসারকে বলার পর প্রডিউসার আমাকে মানে থামালো। আমি একটু রেগেই বললাম যে এভাবে করলে আপনাদের প্রথম কাজ, আপনাদের প্রোডাকশনের প্রথম কাজ, আপনার প্রথমেই এরকম একটা সিনেমা করলেন যেখানে হুট করে একটা হিরো গায়েব হয়ে গেল কোনো কনক্লুশন ছাড়া।
হুম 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 হুম
এরপরে ডিরেক্টর আসলো, ভাই ভাই কি ভাই, আর আপনি রাগ করেন না, এই করেন না, আপনি আরেকটা সিনেমা বানাবো। হ্যাঁ ভালো কথা, আমাকে নিয়ে আরেকটা সিনেমা বানাবো, হ্যাঁ গল্প টল্প। হুট করে বলে এখন 3 হিরো 3 হিরো। এরপর আমি রাজি হলাম যে ওকে ফাইন, বন্ধন, রাজি হলাম।
কি নাম ছিল? বন্ধন। হুম
মনে করেন যে ভালো কথা, একটা সাইনিং মানি দিল। ও এর আগের সিনেমা যেটা হয়েছে আমার মানে কিছু টাকা বাকি ছিল, আমি তখন হতে চাই আরো
হুম হুম আচ্ছা, ওটা সাইনিং মানি দেওয়ার পর কিছু টাকা বাকি ছিল।
বাকি ছিল, হ্যাঁ।
হুম।
তারপরে হচ্ছে গিয়ে বন্ধনে একটা সাইনিং মানি দিল, বললো যে ভাই আপনাকে আমি মানে এই সিনেমাটা শুধু আপনার জন্য করতেছি, একটু কম বাজেটের সিনেমা বাট আপনার জন্য, আপনার সাথে একটু না ইনসাফি হয়েছে আপনার জন্য। আমি তখন আসলে হচ্ছে হ্যাঁ আমি শিল্পী মানুষ, তা আমি একটু চিন্তা করলাম যে আচ্ছা একটু রাগটা কমাই, যেহেতু আমি আরেকটা সিনেমা করছি তাহলে ওকে ফাইন, কম বাজেট।
এগুলো বলতেছে অনন্য মামুন ডিরেক্টর। হ্যাঁ। হুম হুম
আমাকে বললো যে ভাই এবার পেমেন্টটা একটু কম দিও। আমি এটাও বলছি ফাজলাম করে কম দিয়েন কিন্তু দিয়ে দিয়েন, হ্যাঁ আগেরটা রেস ধরে সাইনিং মানি একটা দিয়ে দিব না দিব না ভাই, ই করলো।
পুরোটাই দিয়ে,
সিনেমা শেষ করে ফেললাম, আদৌ টাকার মুখ দেখলাম না ওনার সাথে না।
এটা টাকাও দেয়নি।
একটা কষ্ট আমি Share করতে চাই, যে জিনিসটা হচ্ছে যে অনন্য মামুন এমন একটা ডিরেক্টর যার সাথে আমার সবচেয়ে বেশি কাজ হয়েছে, বা উনি আসলে স্বীকার করবে কিনা জানি না কেন এই কথাটা বলছি, আমি শুনেছি যে উনি আমাকে চেনেই না।
হুম হুম মানে উনি বলছেন যে আমি চিনি না,
হ্যাঁ, সামহাও হচ্ছে গিয়ে বাইরে কেউ যদি আমার কথা বলছেন, আমাকে উনি চিনেই না। ওনার সাথে আমার 2টা ফিল্ম, 3টা ওয়েব সিরিজ, 3 থেকে 4টা মিউজিক ভিডিও, 2-1টা টিভিসি করা হয়েছে। উনি মনে হয় না বাংলাদেশে কোনো হিরোর সাথে এতগুলা কাজ করেছেন।
এতগুলা কাজ করেছেন। হ্যাঁ, না আমরাও জানি আপনাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ ভালো সম্পর্ক।
আর বেশ ভালো, হ্যাঁ জিনিসটার প্রবলেমটা শুরু হয়েছে যখনই আমি ওনার কাছে পেমেন্ট চেতাম, তখনই উনি নানা রকম বাহানা করতো। এরপর থেকে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। দেখা হলে আমি হাই হ্যালো করি, ভাই কেমন আছেন, আমি নিজে থেকে বলি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি ভালো আছেন, ওকে ফাইন।
আপনি কয়টা প্রজেক্টের টাকা তার কাছ থেকে পান কম বেশি?
আমি সবগুলোরই কম বেশি টাকা পাই, মানে না কোনোটাকে আমি ফুল পাইনি।
মানে কোনোটাই ফুলফিল ক্লিয়ার করেনি।
তো এরকম করে মোটামুটি ধরলে মোটামুটি আপনি এতগুলো কাজ কম করে হলেও ধরলেও একটা ভালো অ্যামাউন্ট গিয়ে দাঁড়ায়।
হুম, তার কাছে পান।
হ্যাঁ,
পাওনা যখন চাইতে যান তখন সে কি বলে?
আমি খারাপ হয়ে যাই, মানে দেখা গেল বলবে যে আপনার এই কাজটা ভালো হয়নি, আপনার অ্যাক্টিংটা ভালো লাগে নাই। ভাই তুমি ডিরেক্টর, তুমি যখন ক্যামেরার পেছনে থাকো, তোমার যদি ভালো না লাগে তুমি টেক কেন নাও?
হুম হুম
একটা আর্টিস্ট কখনো খারাপ করতে পারে না আমার মতে। একটা আর্টিস্টকে চালানোর দায়িত্ব ডিরেক্টরের। এখন যদি সত্যি কথা বলি, এরকম ওনার কাছে অনেকেই টাকা পায় কাজের স্বার্থে, উনি কাজ দিবেন না এই ভয়ে অনেকে মুখ খুলবেন না। অনেকে বলবেন যে হ্যাঁ আমি টাকা পেয়েছি, টাকা পেয়েছি। বুকে হাত দিয়ে একটু বলতে বলেন তো, আমি এই কথাগুলো বলি নাই, আমি কখনোই এভাবে কখনো ডিরেক্ট কথা বলি না। বাট the thing is, যে ব্যক্তি আসলে হচ্ছে গিয়ে আমার এত কাছের হয়ে আমাকেই চেনে না, দ্বিমুখী হতে পারে, আমি এই মানুষকে মানুষ মনে করি না। খুব ভয়ঙ্কর। ওই যে কিছুদিন আগে রাসেল ভাইপার আসছিল না, সাপ, ওইরকম সাপের মতো যে ছোবল দিলেই মারা যাবে এরকম।
হুম হুম
আমি এরকম মানে বান্দার সাথে কাজ করতেও চাই না, আমি কাজ ছেড়ে দেবো, কাজ করব না, আমি করতে চাই না।
ওনার সঙ্গে আর কাজ করবেন না। কিন্তু আপনি যে পাওনা টাকাটা পাবেন এটার জন্য কি আপনি ভয়েস আর রাইজ করবেন? বা
ওনাকে সদকা দিয়ে দিলাম। আমি সবার সামনে বলছি, অনন্য মামুনকে আমি এই টাকাগুলো সদকা দিয়ে দিলাম।
শুনলাম এরকম।
ও জীবনও দিতে পারবে না, ওর এই অকাত নাই। আমি ছোট আর্টিস্ট ভাই, কিন্তু আমার অনেক সম্মান আছে। আপনাদের সাথে দেখা হলে আপনারা কখনো বলতে পারবেন যে আমি দেখা হলে দূর থেকে দূরে দেখলেও আপনার কাছে এসে আমি আপনাকে হাক করে যাই, ভাই কেমন আছেন?
হুম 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 হুম
আমি ওইরকম বান্দা। এই লোক ডিরেক্ট অস্বীকার কিভাবে করতে পারে যে সে আমাকে চেনেই না? কত বড় ডিরেক্টর হয়ে গেছে।
মানে আপনি খুব বিষয়টা আপনার কাছে খুব কষ্ট লেগেছে যে আপনার কথা যখন বললেন।
স্বাভাবিকভাবে মানে কষ্ট লেগেছে তো ভাই, আমি তো আর্টিস্ট, আমি বড় সুপারস্টার না, বাট আমি আর্টিস্ট।
হুম হুম হুম
উনি সাকিব ভাইকে নিয়ে ছবি করছেন, ভালো কথা, সফল হোক, বাট মানুষের পা সবসময় মাটিতে থাকতে হয়।
কিন্তু অনন্য মামুন নিয়ে তো আসলে এর আগেও অনেক কমপ্লেন ছিল বিভিন্ন সময় বিভিন্ন রকমের।
হয়েছে। উনি আসলে খুব টেকনিক্যাল, মানে ওনার নামে একটা ইনস্টিটিউট হওয়া উচিত যে কিনা সবাইকে কনভিন্স করতে পারে। বাংলাদেশে কনভিন্স করার মতো পাওয়ার অন্য মামুনের চেয়ে বেশি আর কারো নাই। প্রধানমন্ত্রী হতে পারতো। চোরের 10 দিন, গৃহস্থের একদিন। যেদিন বাটে পড়বে সে মজা বুঝবে।
আচ্ছা, যেটা বলছিলেন যে একটু আগে যে আপনি এরকম বৈষম্য শিকার হয়েছেন অনেক সময়, এটা তো অনন্য মামুনের গল্প শুনলাম যে অন্য কারো ক্ষেত্রে এরকম ঘটেছে কিনা।
এমনটা, সরি আর একটু ইন্টারাপ্ট করি, এমনটাও হতে পারে অনেকে ভাববে অনন্য মামুনকে নিচা দেখানোর জন্য বা ওর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কি, ও কি
হুম হুম হুম
আসলে? প্রথম হচ্ছে কথা এটা, আমি মানে রেসপেক্ট রাখার জায়গাটা সে রাখেনি, আর আমি রেসপেক্ট করছিও না, জিনিসটা এরকম না। ডিরেক্টর ওয়ার্ডটাকে আমি রেসপেক্ট করছি, কিন্তু অনন্য মামুনকে না, ব্যক্তি অনন্য মামুনকে না।
মানে আপনি ব্যক্তি অনন্য মামুনকে নিয়ে কথা বলছেন, এজ এ ডিরেক্টর হিসেবে নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ আমি আগেই বলেছি ডিরেক্টর হিসেবে সে ভালো গ্ল্যামার কাজগুলো করে, সে বুঝে, কিন্তু ওর কনসেন্ট্রেশন একটু অন্যদিকে।
অনেকে আছে কাজের প্রতি বেশ কনসেন্ট্রেশন, কিন্তু ওর কনসেন্ট্রেশনটা অন্যদিকে। ও যদি কাজের ক্ষেত্রে বা ও বেশ ভালো script writer by the way, যদি এইগুলোতে ফোকাস করতো, ডেফিনেটলি অনন্য মামুন ব্যক্তি হিসেবেও আমি তাকে রেসপেক্ট করতাম, কিন্তু ব্যক্তি হিসেবে ওকে আমি রেসপেক্ট করি না।
hmm hmm. আচ্ছা, আপনার তো বেশ অনেকগুলো কাজ হয়ে গেল, 14-15টার কাজ হয়ে গেল, বেশ কিছু সিনেমা রিলিজও হলো, বাট কোন কাজটাকে আপনি বেশি প্রেফার করেন বা আপনার কাছে মনে হচ্ছে এই কাজটা সবচেয়ে বেশি ভালো হয়েছে?
জি জি।
বা
যদি আমি বলি, এর মধ্যে সুলতানপুরটা ভালো ছিল, ওইটার কাজ, হ্যাঁ ওইটার কাজটা করে খুবই ভালো লেগেছিল।
সৈকত নাসির?
কিন্তু সামহাও আমাদের এই সিনেমার নামটা ছিল বর্ডার।
হুম হুম
এটা যখন প্রথমে সেন্সরে যায়, অনেকগুলো বিষয়ে সেন্সর মানে অনেক কিছু নিয়ে ব্যান করার প্ল্যানিং করে। আর সিনেমাটা 3 মাস পরে থাকে হচ্ছে গিয়ে সেন্সর বোর্ডে, অনেক কিছু চেঞ্জ করতে পারে।
হুম হুম
ধরেন এই যে আমি বাক স্বাধীনতার কথা কেন বললাম, আপনি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথাই যদি আমি বলি, মন খুলে সিনেমা বানায়, অনেক সময় দেশ বিরোধী হয়ে যায়, অনেক সময় প্রশাসন বিরোধী হয়ে যায়।
হুম হুম দেখাতে পারে,
ভাই আপনি দেশের সবাই ভালো না ভাই, মানুষ মাত্রই তো ভালো খারাপ মিলিয়ে মানুষ, নাহলে তো আপনি ফেরেশতা হয়ে যাবেন।
মানে সমাজের চিত্র তো ফুটাই তুলতে হবে, সমাজের চিত্র যদি খারাপ হয় তুলতে হবে তো খারাপই।
হ্যাঁ, সমাজে যা হচ্ছে, হ্যাঁ সমাজে যা হচ্ছে সিনেমা কিন্তু তাই, সিনেমা কিন্তু এই সমাজ থেকেই নেয়া, জীবন থেকেই নেয়া।
হুম হুম হুম
আপনি খারাপকে খারাপ বলতে পারবেন না, ভালোকে ভালো বলতে পারবেন না, পুলিশকে খারাপ বলতে পারবেন না, মন্ত্রীকে খারাপ বলতে পারবেন না। এগুলো আমরা কোত্থেকে শিখছি? রিয়েল লাইফ থেকে তো দেখেছি, বানাচ্ছে।
হুম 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 হুম। এইটার কি আপনার পরিবর্তন চাচ্ছেন কিনা সেন্সর বোর্ডের যে?
ডেফিনেটলি আমি যদি বলি যে আমি সেন্সরে পরিবর্তন চাই, মানে যদি আমি সিনেমা কর্মী হিসেবে আমি যদি আমার সিনেমার গল্প তুলে ধরতে চাই, ডেফিনেটলি আমি চাই যে আমার সেই বাক স্বাধীনতা দিতে হবে যে আমি আমার মন থেকে বা আমার পয়েন্ট অফ ভিউতে আমি যে সিনেমা বানাতে চাচ্ছি সেটা আমাকে বানাতে দিতে হবে। হ্যাঁ, সেন্সর কোথায় হতে পারে? আপনার যদি বেশি অশ্লীল কিছু হয়ে যায় সেখানে আপনি সেন্সর দিতে পারেন, কারণ আমাদের সমাজে অনেক টিনেজার আছেন বা আরও কম বয়সী বাচ্চারা আছে, তাদের ক্ষেত্রে এটা একটু ঝামেলা হতে পারে।
হুম হুম
হ্যাঁ, অ্যাডাল্টারি যদি ক্যাটাগরি করা হয় যেটা ইন্ডিয়ায় আছে, এইরকম যদি করা হয়, আমার মনে হয় যে ছোট ছোট কয়েকটা বিষয়ে সেন্সর হতেই পারে, কিন্তু আমার বাক স্বাধীনতা দিতে হবে আমার সিনেমাটা বানানোর জন্য, হ্যাঁ অভিনয় করার জন্য।
ক্যাটাগরি করা হয়, হুম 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 এটা খুব জরুরি।
বা অনেক সময় কি হয়, ধরেন আমাদের বিশেষ কিছু চরিত্র করতে হয় রিয়েল লাইফ থেকে নিয়ে, আর যেহেতু আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমাদের অনেক ক্যারেক্টার থাকে।
হুম হুম দেশ স্বাধীন করেছে।
যেগুলো হচ্ছে আমাদের দেশ স্বাধীনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, অনেক সময় তাদের বায়োগ্রাফি করতে হয়, আমাদের চরিত্রগুলো করতে হয়। অনেক মানুষ ভুলে যায় যে আমরা আসলে অভিনেতা, আমরা একটা ক্যারেক্টার ধারণ করি, সেটা করি। পরবর্তীতে কোনো ঝামেলা হলে ওই আর্টিস্টের উপরে ওই ঝামেলা হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, এই ক্যারেক্টার কেন করছো, ওরে মার, এই ক্যারেক্টার কেন করছো, ওরে বয়কট।
মানে সরকারের বা রাষ্ট্রের প্রেক্ষাপট যখন চেঞ্জ হয়ে যায় তখন ওই শিল্পীর উপর দায় বর্তায় এবং তারা সমস্যায় পড়ে যায়।
মানে হ্যাঁ, বা আমি, হ্যাঁ এক্স্যাক্টলি, আমি এটাই বলতে যাচ্ছি। আমরা নিরপেক্ষ, আমরা শিল্পী মানুষ, মানে আমরা যেটা করি এটা আসলে হচ্ছে গিয়ে আমরা একটা মানে শিল্পকর্ম তুলে ধরি যে এই এরকম একটা
হুম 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 হুম। তার মানে আমরা কোনো রাজনৈতিক প্রেক্ষাপট হাসিল করার জন্য বা এটার জন্য না।
না, এক্স্যাক্টলি না।
আপনি কি তাহলে স্পেসিফিক ভাবে এটা মনে করছেন যে যেহেতু সরকারের প্রেক্ষাপট এখন চেঞ্জ হয়েছে এটা আমাদের বর্তমান সময়, সেই জায়গা থেকে অনেক শিল্পীরা এই ধরনের কারণে একটু কোণঠাসা হয়ে আছে বা একটু মানসিকভাবে এটা মনে হচ্ছেন?
আমার কাছে তাই মনে হয়, মানে আমাদের পরিস্থিতিটাই এমন হয়ে গেছে, অনেকে অনেক কিছু বলতে চায়, কিন্তু দেশের পরিস্থিতি এমন হয়ে আছে আসলে মানে তাল থেকে তিল হয়ে গেলে ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দলীয় ব্যানারে হয়ে যাবে তখন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসটা অন্যরকম হয়ে যায় আর কি। তো মানে আমার এই জন্যই যে আমরা শিল্পী মানুষ, তো আমরা একটু উন্মুক্ত, মানে আমাদের দেখা গেল যে আপনার সাথেও কথা হবে, তার সাথেও কথা হবে, ছবি তোলা হবে, এটা স্বাভাবিক। তো এই জিনিসগুলো চাই যে আমার নর্মাল যেন থাকে, মানে আমি সবকিছু খুলে করতে পারি, মানে এরকম অনেক কিছু আছে বলে শেষ করতে পারবো না।
হুম হুম হুম। আচ্ছা, যে প্রসঙ্গটা ছিলাম যে আপনি যে বলছিলেন যে আপনার সুলতানপুর আপনার ক্যারিয়ারের জন্য একটা ভালো সিনেমা ছিল, সেন্সরের কারণে সেটা হয়তো আপনি অতটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেন্সরের কারণে অনেক কিছু কাটা হয়েছে, যার কারণে ছোট সিনেমাটা ছোট হয়ে যায়। তারপর মানে যদি বলি, আগে আমি যখন সিনেমাটা করার পরে একদম প্যানেলে একদম ফাইনাল এডিট দেখি, সিনেমার ছিল ডিউরেশন ছিল অলমোস্ট 2 ঘন্টা 30-33 মিনিট, কিন্তু যখন হলে আসছে ওই সিনেমা হয়ে গেছে 2 ঘন্টা 7 থেকে 10 মিনিট। মোটামুটি 20-25 মিনিট যখন একটা বডি কেটে দেওয়া হয়, সিনেমা কি হতে পারে।
ফালাই দিতে হয়েছে।
কারণ আমি যখন ফার্স্ট প্যানেলে ফুল সিনেমাটা দেখি, মানে আমি এত এক্সাইটেড ছিলাম, আমার নিজের সিনেমা দেখে আমার চোখে পানি ছিল। পানি ছিল কয়েকটা অর্থে।
হুম হুম।
সৈকত ভাই, আপনি অনেক ভালো সিনেমা বানিয়েছেন, আপনার জীবনের প্রথম সিনেমা, এটা বলেছি যে প্রথম সিনেমা যেটা মনে হয়েছে যে আপনি একদম ফুললি ডেভোটেডলি আপনি ডিরেকশনটা দিয়েছেন, কি বলতে যাচ্ছিলেন এখানে বলা হয়েছে, খুব খুশি ছিলাম।
ওই জিনিসগুলো তো অবশ্যই কারেকশন হওয়া দরকার সেন্সর বোর্ডের যে বিষয়গুলো, কিন্তু আপনি যে এতগুলো সিনেমা করলেন সেই জায়গা থেকে আসলে আপনার কি মনে হয় আপনি মানে ফোকাসে আসতে পারছেন দর্শকদের সামনে খুব বেশি?
জি না, এখানেও কিছু ব্যাপার আছে, এখানেও বৈষম্যের কিছু ব্যাপার আছে।
হুম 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 হুম
আপনাকে নিয়ে যদি কেউ রিস্ক নিয়ে প্রমোট করে, তাহলে দেখবেন যে আপনার প্রথম সিনেমা, এরপর আপনাকে নিয়ে টানাটানি হচ্ছে অনলি ফর প্রমোশন, যেটা হচ্ছে মানে আওয়াজ তোলা, যেটা হচ্ছে এই ক্ষেত্রে জাজ মাল্টিমিডিয়া অসাম।
হুম হুম মানে আওয়াজ তোলা, তার প্রত্যেকটা শিল্পী যখন লঞ্চিং করেছেন তখন
উনি যখনই কোনো আর্টিস্ট প্রমোট করে, এমনভাবে প্রমোট করে যে অলরেডি হাইপ উঠে যায়, অলরেডি মানুষের কাছে পৌঁছে যায় যে এমন একটা হিরো আসছে বা এমন একটা হিরোইন আসছে, নেক্সট ডে তার আর সেই প্রমোশনটা লাগে না।
হুম হুম
এখানে কি হয়, আমাদের 2-4টা নিউজ হয়, Interview দেই, এই আমাদের প্রমোশন, মানে আমাদের প্রোডাকশন হাউস থেকে
মানে আপনারা প্রোডাকশন হাউস থেকে বা ওই ধরনের কোনো প্ল্যাটফর্ম পাননি যেটা আপনাদেরকে আসলে ওইভাবে প্রমোশন করেছেন।
হ্যাঁ ও প্রমোট করবে। আপনারা আছেন, আপনারাই যতটুকু প্রমোট করেন এটাই আমাদের কাছে মানে অনেক বড় প্রমোশন।
হুম হুম
আমি অনেকবার ডিরেক্টরকে বলি বা প্রডিউসারদের বলি যে ভাই এত টাকা খরচ করতে পারছেন, প্রমোশনটা করেন। প্রমোশন করার অনেক ওয়ে আছে। আপনি যদি
হুম মানে আপনার কাছে কি মনে হয় যে যারা এই ফিল্মগুলো প্রডিউস করেছেন, আপনার ফিল্মগুলো, তারা কি আসলে ফিল্ম বিজনেস করতে আসছে নাকি না শুধু ফিল্ম তৈরি করতে আসছেন যে না আর কিছুই কোনো?
হ্যাঁ হ্যাঁ, ওনারা প্রথমে বিজনেস করতেই আসেন, কিন্তু পর্যায়টা ধরেন আপনার একটা সিনেমার বাজেট 60 থেকে 70 লাখ, উনি জানেন 60 থেকে 70 লাখ টাকায় আমার পুরো সিনেমা শেষ হয়ে যাবে। ওনাকে বিজনেসটা ওইভাবেই দেখানো হয় যে এরপরে এই এই হবে, এই এই ব্যাপার।
হুম হুম
ওনারা প্রথমে আসেন, আসার পর 2-3 ভাগে টাকা দিতে দিতে এরপরে শোনেন যে শেষ লট করতে গিয়ে টাকা নেই, টাকার অ্যামাউন্ট, হ্যাঁ বাজেট বেড়ে যায়।
মানে বাজেট বেড়ে যায়, বিষয়টা এরকম।
বাজেট বাড়তে বাড়তে এমন একটা বাজেটে চলে যায় যে সিনেমা রিলিজের পরে এই টাকাটা উঠবে কিনা ওটাই হচ্ছে কঠিন হয়ে যায়।
আচ্ছা, যে কারণে প্রডিউসার আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও আর ইনভেস্ট করতে চায় না,
ইনভেস্ট করতে চায় না। আমাদের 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 ইন্ডাস্ট্রি
তো এই জন্য আসলে ডিরেক্টর লেভেলের লোকজন তাদের একটু ঘাটতি আছে আপনার কথা।
এক্স্যাক্টলি, মানে আমাদের এখানে ঝামেলাটা হয়েছে, ভালো ডিরেক্টরও আছেন, ওয়ানাবি ডিরেক্টরও আছেন।
হুম
দেখা গেল যে যে ডিরেক্টরের হাতে কাজ নেই, সে চাবে যে করেই হোক আমার একটা কাজ বের করতেই হবে।
কাজ করতে।
তখন না কাজে ফোকাস থাকে না, তার ফোকাস চলে যায় অন্য জায়গায়। ধরেন সারা বছর যদি কোনো ডিরেক্টর কাজ না করে, তার আর্থিকভাবে ডেফিনেটলি সে নিডি থাকবে, তো ফোকাস চলে যায় তখন ইকোনমিক্যাল।
হুম হুম
আর যে ডিরেক্টর ভালো কাজ করছেন উনি জানেন আমি ভালো কাজ করছি, টাকা এমনি আমার কাছে আসবে।
শেষ পর্যায়ে চলে আসছি, সেটা হচ্ছে যারা তারকা, বিশেষ করে ফিল্মের যারা হিরো হিরোইন, এদেরকে নিয়ে অনেক সময় অনেক গসিপ থাকে, গুঞ্জন থাকে।
হুম,
তো আপনিও তো বেশ সেই অনেক দিন পর্যন্ত কাজ করছেন, তো আপনাকে নিয়ে আসলে এই ধরনের কোনো গসিপ বা গুঞ্জন আছে কিনা?
জি। আর না, আপনারা, আমার মনে হয় না যে আপনারা এই বিষয়গুলো পাবেন। কারণ হচ্ছে কি, আমি
মানে হয় না অনেক সময় শুনতে হয়েছে, সেটা নিউজ না হোক, আপনার অঙ্গনের মানুষজনের কাছ থেকে শুনতে হয়েছে যে না সাঞ্জু জন এটা করছে বা এটা হচ্ছে, এরকম কি আসলে কখনো আপনার কানে আসছে কিনা?
না, আমি যেটা শুনেছি, মানে ডিরেক্টররাই বলে আমাকে নাকি সব নায়িকারা পছন্দ করে।
হুম হুম হুম
অনেক সময় পার্সোনালি অনেক নায়িকাকে চেনেও না আমি, মানে দেখাও হয়নি।
হুম
তো আমি জানি না এই কথা কেন বলে, যে হয়তোবা as a human being I feel proud of myself. কারণ হচ্ছে আমার মধ্যে ওই ফ্রেন্ডলি ওই ব্যাপারটা আছে যে আমার সাথে প্রথম যে মিট করবে, আমার সাথে না মেশা পর্যন্ত বলতে পারবে না as a person how I am. এই ক্ষেত্রে হয়তোবা আমার পার্সোনালিটি হয়তোবা একটা ইম্প্যাক্ট ফেলে। তো এই কথাটা শুনেছি অনেকের কাছে যে আমার কেন আমাকে মানে সব নায়িকারা পছন্দ করে, সব নায়িকা চিনেও না, কিন্তু আমি এটা বললামই আর কি।
হুম।
তো এক ক্ষেত্রে শুনতেও ভালো লাগে, আবার অন্য ক্ষেত্রে দেখা গেল যে এটাকে রিউমারাসলি নেগেটিভ ওয়েতেও দেখা যায়। তো এছাড়া আমি তেমন কোনো কথা শুনিনি।
না, আমরা যেটা শুনেছি যে আপনাদের ফ্রেন্ড সার্কেল, তারাও হিরোইন ইন্ডাস্ট্রিতে, আপনারা একসঙ্গে আড্ডা দেন, বিভিন্ন সময় ঘুরতে দেখা গেছে, ছবি দেখা গেছে, তাদের কারোর সাথে আপনার অ্যাফেয়ার ছিল, সম্পর্ক ছিল, তো তিনি এখন দেশে নেই, উনি দেশের বাইরে থাকেন।
হুম হুম হ্যাঁ হুম হুম
তো একই সময় আবার তারই এক বান্ধবী, সেও হিরোইন, তার সাথেও আপনি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, যে কারণে তাদের সাথে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছে। বা এই ধরনের গল্প কিন্তু আমরা শুনি মাঝে মধ্যে।
যে গল্পটা কথা বলছেন পুরো অংশে আসলে সত্যি না। জিনিসটা হচ্ছে, হ্যাঁ, আংশিক সত্যিটা না, আমি আপনাকে একটু বলি, আপনি বুঝবেন।
মানে পুরো অংশে সত্যি না আংশিক সত্যি?
একজন আমার গার্লফ্রেন্ড, আরেকজন আমার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড।
হুম হুম। ফ্রেন্ড, হ্যাঁ,
জিনিসটা হয়েছে টোটালি মিসআন্ডারস্ট্যান্ডিং।
আচ্ছা,
আপনারা অনেক সময় দেখবেন যে কথা বলার ধরন, মানে আমি যদি টেক্সটিং করি কথা বলার ধরন মনে হবে একরকম, আমি যখন সামনাসামনি কথা বলবো তখন ধরন হবে একরকম।
একই রকম।
তো তাদের সাথে কি কনভারসেশন হয়েছে সেটা আমি জানি না, বাট আমি যতটুকু জেনেছি তাদের ফোনে কথা হয়েছে। তো যার কারণে এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার চিন্তাভাবনা অনেক বেশি। তো আমার কাছে মনে হয় এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ছাড়া আসলে কিছু না। এই জিনিসটা অনেকেই জানে না, but after that they are very clear about that.
কিন্তু তাদেরও তো একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল আপনার যাদের কথা বলছেন, কিন্তু সেটা তো এখন আর নেই সম্ভবত।
হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই তো অনেক কিছু হয়। That I don't know, but আমার এক্স ছাড়া সবার সাথে আমার কিন্তু ভালো সম্পর্ক আছে, কিন্তু ওর সবার সাথে আছে কিনা আমি জানি না।
আপনার সাথে সবার সম্পর্ক ভালো আছে, কথা হয়, যোগাযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ, সবার।
আচ্ছা, আচ্ছা, আপনি ধরে নেন আমরা একটু পিছনের প্রসঙ্গে চলে যাই, সেটা হচ্ছে অনন্য মামুনের কাছে আপনি বেশ কিছু টাকা পাবেন।
জি,
অনন্য মামুনকে আপনি কি পরামর্শ দিতে চান, বা তাকে যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
প্রশ্নের কিছু নাই। ফার্স্ট অফ অল বলবো যে একজন ভালো মানুষ হন। যখন আপনি ভিতর থেকে ভালো হবেন তখন খারাপ করার চিন্তাটা আপনার মাথায় আসবে না, আপনিও মানুষের জন্য ভালোই চিন্তা করবেন। আর যেটা আপনার কমিটমেন্ট, ভাই আপনার 5 টাকা দিতে হবে না, আপনি যদি কাউকে বলেন 1 টাকা দিবেন, আপনি একটা টাকাই দেন। যদি নাও পারেন বলে দিবেন যে ভাই আমি বলছিলাম 1 টাকা দিব, কিন্তু আমার পক্ষে দেওয়া পসিবল হচ্ছে না। যেটা কমিটমেন্ট করবেন সেই কমিটমেন্টটা রাখবেন। আপনার কাছে আর আমার কিচ্ছু চাওয়া পাওয়ার নেই। That's it.
আমরা একদমই শেষ পর্যায়ে চলে আসছি। RisingBD স্টুডিওতে আপনাকে আবারও শুভেচ্ছা, আর RisingBD দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
First of all thank you so much Rising বিডিকে আর আপনাকেও। অনেকদিন পরে Interview দিলাম, এরকম একটা মানে ভয়ঙ্কর পরিস্থিতির মাঝখানে ভাবছিলাম মুখ দিয়ে কথা বেরোবে না, বাট ওই টপিক ছাড়া অন্য কথা বলতে পারলাম। Feeling good. আসলে এই কদিন হচ্ছে গিয়ে ব্রিদিং প্রবলেম হচ্ছিল, সাফোকেশন ফিল হচ্ছিল। Thank you so much for that. R RisingBD তো সবসময় আমাদের পাশে আছে, থাকে, আমি সবসময় দেখি। Thank you so much আমাদের পাশে থাকার জন্য। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দেশটা যেন আবার সুস্থ হয়ে ওঠে এই কামনা করি। ধন্যবাদ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো তারকার সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।